আপনার সাথে ঘটনা কি হয়েছিল?
মানে কি সপ্তাহখানের আগে সেটা বলতে
হ্যাঁ, প্রথম
একটু বলেন।
আচ্ছা, ঘটনার সপ্তাহখানের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ের ঝামেলা একটু হয়েছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙে, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসা মারধর করছে।
আপনারই?
আমারও মারছে, হজর আলীরও মারছে।
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল ওখানে বাড়িতে?
বাড়িতে সে খারাপ উদ্দেশ্য আইছে, হ্যাঁ, কি ভালো উদ্দেশ্য আইবে, তো খারাপ উদ্দেশ্য আইবে।
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো পরিচয় ছিল?
না, কোনো আলোচনা, কোনো সম্পর্ক নেই। টাকা পয়সা লেনদেন না ছিল কি, এতে এমনি কোনো সাথে সম্পর্ক
হ্যাঁ, ঋণের বিষয়টা একটু বলেন।
আপনার নামটা কি?
আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
কিসের লেনদেন তো আমার মা টাকা আনছে।
আচ্ছা।
টাকা যে আনছে না, তো পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিন। পরে 2 দিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকা তো দেওয়ার দরকার না। পরে আমার মা বাজার গিয়ে নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা, পরে আমার মা কইছে যে তোর মোবাইল মিনিট আছে, তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই, ভাই, মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাকে, আমি দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে এন থেকে মানে টাকা পয়সা দেওয়ার কথা হয়েছে কি না, এমনি কোনো সম্পর্ক হচ্ছে না।
আপনার নামটা কি, পুরো নাম?
আমার নাম হচ্ছে দীপালি রানী।
একটু শেষ করতেন, ওনার বক্তব্যটা শেষ করে এরপরে শেষ হলে এরপর আরেকটা প্রশ্ন করে। তারপরে ওই সম্পর্ক পরে কি হয়েছে? মানে টাকা যখন
টাকা চাইছে, মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়িতে গেছি।
আচ্ছা, তারপরে?
এতটুকুই কি? মানে টাকা মায় না দিলে তো আমার কাছে ফোন দিছে। এতে এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আচ্ছা, এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার ঘরে আসলো?
ইমার্জেন্সি আইছে তো বললাম তো, ঘর আইছে, দরজা ভাঙছে।
বৃহস্পতিবার ঘটনা একটু ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবার ঘটনা কইলাম, কতবার কই মানছে।
এটা তো প্রথম একজনের
আপনি শুনেন, আপনি আমার কাছে বলছেন, আপনি আমার কাছে বলেন, আমার কাছে একটু বলেন, বৃহস্পতিবার কি হয়েছিল আপনার সাথে মূলত?
তো বৃহস্পতিবারের কথা তো বললাম।
বলেন, আপনি বলেন, আবার বলেন, সমস্যা নেই, আমরা আপনাদের জন্যই আসছি। যদি আপনি না বলতেছেন তাহলে ঘটনা অন্যদিকে চলে যাবে।
বৃহস্পতিবারে রাতে 11:30টা বাজে, মানে হজর আলী আইছে, ঠিক আছে, একটা ডাক দিছি। ডাক দেওয়ার পরে আমি কইছি, কে? তো হেতে কইছে, আমি ওই দরজা মেলাতাম, দরজা মেলাতে কে? মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ, ধাক্কা দেওয়ার দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভাঙা গেছে কি, ভাঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা, আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে।
আপনি যান নাই কেন?
আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মধ্যে বয়স্ক লোক তারা যায়।
আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে, আর কেউ ছিল না।
ছেলে মেয়েরা কি আপনার সাথে ছিল?
আমার সাথে আছে।
এখন আপনি
আচ্ছা, আপনি মামলার বিষয়টা আপনি কি বলছেন?
আপনার মেয়ে?
একটু আগে বললেন আপনি মামলা তুলে ফেলবেন। আসলে মামলা তোলার জন্য কি কেউ আপনাকে প্রেসার দিচ্ছে?
না, আমার কেউ কোনো প্রেসার দেয় না। আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি উঠে ফেলবেন?
হ্যাঁ।
কেন মামলা উঠে ফেলবেন?
আমি 10 জনে ভালো চাই।
এটা তো আপনার 10 জন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান। এই মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে এটা কি কেউ আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
আমি মামলা না, না, আমার কে কই চাপও দেয় না, বা কেউ টাকার লোভে দেখায় না। মায়ের খোলার বাপে কইছে, তোর যখন মান সম্মান গেছে গো। কেতেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই।
পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে তো আছে, ঠিক আছে, মানছি। কেতেম বাইরে আমি তুইলা 10 জন।
ঘটনা সত্যি হতে অবশ্যই আপনি এটা বিচার চাওয়া উচিত। তো আপনি কি বিচার চান না?
দেখ নি, দেখ।
না, আমরা যেটা দেখছি, আমরা যেটা শুনেছি, আপনার সাথে আগে সম্পর্ক ছিল। আমরা যেটা শুনেছি, আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্কের ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন, সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলীর?
না, না, আগে কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতে গেছি, টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক।
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জবরদস্তি করছে?
না।
তাহলে আপনি মামলাটা কেন করলেন?
হ্যাঁ?
মামলাটা তাহলে কেন করলেন?
মামলাটা করছিলাম তো ভালো লাগে, মানে জামাই না করে।
যে সময় মামলা করছেন, সে সময় জামাইয়ের সাথে বুঝা করেন না?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়ে করে না।
এই যে মামলা লাগে সাথে, স্যার, আমরা
আমরা কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই, বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি না। কিন্তু আমার স্বামী এইসব শুনে আর দেখে মানে আমার কাছে ফোন দিলেন।
বুঝতে পারছি।
বুঝছেন? তো কিন্তু আমাদের ছেলে মেয়ে আছে।
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাবার বাড়ি।
আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি মাথাভাঙ্গা।
কোথায়?
মাথাভাঙ্গা।
মাথাভাঙ্গা।
এটা কি হোমনা থানা?
হোমনা থানা পড়ছে।
ঠিক আছে।